সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। এখন এই তো দেখলেন সকাল 7:30 বাজে, ছেলেকে নিয়ে যাচ্ছি। এখন তো আপনারা অলরেডি জেনেই গেছেন যারা দেখেন কন্টিনিউয়াসলি আমাদের ব্লগ, যে ছেলের মানে স্কেটিং ক্লাস এখন না থাকলেও রোজ সকালে উঠে ও যায় প্র্যাকটিস করতে। তো আজকে ওই জন্য স্কেটিং ক্লাস নেই, মানে স্যার আসবেন না, কিন্তু ছেলেকে নিয়ে আমি অঙ্কুর যাচ্ছি, একটু প্র্যাকটিস করে তারপরে আমরা চলে আসব। এই দেখুন ওপরে পুরো আমাদের ছাদে এমনি তো নতুন সব রং তো করেইছে, তার সাথে এই সব শেডও লাগিয়ে দিয়েছে। আসলে আমাদের ব্যাঙ্গালোরে এত পায়রার উৎপাত না, মানে এক্সট্রিমলি আর কি, মানে ঘরের খাটে এসে বসে থাকবে, যেখানে সেখানে ডিম দিয়ে দেবে, মানে এই রকম। তো ওই জন্য এখন যতটা চেষ্টা ওরা করছে যাতে মানে অ্যাপার্টমেন্টের ভেতরে ঢুকতে না পারে, তো চারিদিক এখন ঘিরে দিচ্ছে। প্র্যাকটিস হয়ে গেছে, এইবারে আমরা বাড়ি যাচ্ছি। সকালবেলা বেরিয়ে এখন খুব খুশি হয় জানেন তো। আর আজকে আবার স্কুল আছে, এতদিন পর আজ থেকে আবার স্কুল শুরু হয়েছে। তো আমরা ভেবেছিলাম যে আজকে সকালে আর নিয়ে যাব না, একেবারে ঘুম থেকে উঠে স্কুলে যাবে, কিন্তু ওই যে অভ্যাস হয়ে গেছে, বলছে না আমি যাবোই স্কেটিং প্র্যাকটিস করতে। অঙ্কুর এসে ব্রেকফাস্ট করে অফিসে বেরিয়ে গেল, আমিও এই যে ছেলেকে নিয়ে স্কুলে দিতে যাচ্ছি এখন। অনেক দিন পর গরমের ছুটি কাটিয়ে আজকে স্কুলে যাচ্ছে মহারাজ। চলো এখন 11:30 বেজে গেছে, আমার রান্না টান্না কিচ্ছু হয়নি। আসলে অনেক দিন ছেলে বাড়িতে ছিল না, এই মা ছেলে একসাথে থাকতাম, মানে দুষ্টুমি করলে বকাঝকা করতাম যে কবে স্কুল খুলবে কবে স্কুল খুলবে, কিন্তু আজকে যখন স্কুলে গেছে এত ফাঁকা ফাঁকা লাগছে যে মানে এখনো কাজেই হাত লাগাতে পারিনি। এই যে এখন এলাম, একটু বাঁধাকপি করব। মাছটা সকালেই ভেজে নিয়েছিলাম ওকে স্কুলে দিতে যাওয়ার আগে। মাছ করব আর এই প্রেশার কুকারে একটু ডাল বসিয়েছি, এইবারে করে নিই, এইবারে না করলে আবার ওকে নিতে যাওয়াতে দেরি হয়ে যাবে। এই যে এখানে আমার বাঁধাকপিটা হয়ে গেছে, আর এই দিকে আপনার ডালও হয়ে গেছে, আর এখানে মাছের ঝোলটা বসিয়েছি। এই যে হোক ওটা, আমি যাই ছেলেকে নিয়ে আসি। বাড়িতে এত ফাঁকা ফাঁকা লাগছিল বলে তাড়াতাড়িও নিয়ে চলে যাচ্ছি। এখনও সব স্কুল হচ্ছে, অনেক বাচ্চারা এখনও রয়েছে, আর ছেলে আবার নতুন ক্লাসে উঠেছে, ওই জন্য খুব খুশি হয়েছে আজকে। এত সানি ওয়েদারে কেউ থাকবে না পার্কে।
টু বয়েজ আছে।
হ্যাঁ চলো,
কেন ওরা দাঁড়াতে আছে?
ওরা বিগ বয়েজ না, ওই জন্য। হয়ে গেছো, এসে তো ফ্রেশ হবে, স্নান করবে। চলো বাবা। দেখুন এসে ড্রেস ট্রেস কিচ্ছু খোলেনি, মানে সারাক্ষণ ওকে কিছু না কিছু করতেই হবে। বাবা এসো এসো, ড্রেসটা আগে খুলিয়ে দিই, চলো পরে করবে এইসব। এদিকে মহারাজের স্নান হয়ে গেছে। আর তুমি কি বানিয়েছো দেখাও সবাইকে,
ওটা হচ্ছে আরেকটা very tall thing.
দেখাও
My lashes, mama. My lashes, mixie. My lashes, plastic. My lashes, tomato.
দেখাও কি বানিয়েছো।
My lashes, Xmas tree.
কি প্রজেক্ট এটা?
Life project.
Correct, light project.
দেখো দেখো ভেতরে কি আছে।
ওই যে বার্থডেতে আইনস্টাইন বক্স পেয়েছিল না গিফট, সেখান থেকেই এই এক্সমাস ট্রিটা বানিয়েছে। এই জিনিসগুলো না বাচ্চাদের দিকে খুব আনন্দ দেয়, মানে বেশ যে একটা ওয়্যারের সাথে আরেকটা ওয়্যার কানেক্ট করলে এরকম লাইট জ্বলছে, সাউন্ড হচ্ছে, তো খুব মজা পায়, সেটাই একটা একটা করে বানাচ্ছে। তো যাই হোক, চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইদিকে এই যে আমার মাছের ঝোলটাও রেডি। তো চলুন ব্লগটা এখানেই শেষ করছি।